নমস্কার, আপনারা দেখছেন AKBtv, সাথে আমি স্নিগ্ধা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি খুব জনপ্রিয় একটি মেলাতে। মেলাটা হলো দেবী ফিস্ট মেলা। আর এই মেলাতে আমরা কিন্তু মেলা দেখতে বা দেখাতে আসিনি, আমরা এসেছি এই মেলাতে অংশগ্রহণকারী সকল নারীদের আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনী তুলে ধরতে। চলুন শুনে নেই তাদের কথা। প্রথমে কথা বলে নিচ্ছি এই মেলার যে উদ্যোক্তা পিয়াসী দেববর্মা বিশ্বাস, ওনার আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনী আমরা আজকে শুনব। প্রথমে বলে নিয়েছি, আমরা কিন্তু আজকে মেলা দেখতে বা দেখাতে আসিনি, আমরা এসেছি প্রত্যেকটা নারীর নিজের প্রতি আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনী জেনে নেব ওনার কাছ থেকে, কিভাবে নারীরা নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য এগিয়ে চলেছে।
নমস্কার।
নমস্কার আপনাকে, AKBtv-র পর্দায় আপনাকে স্বাগত। এবার আমরা শুনে নেব নারীদের আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনী।
নারীদের আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনীটা সেটা আমি আমার জীবনটা থেকে শুরু করি। প্রথমে যখন আমি দু হাজার ষোলো কিংবা দু হাজার পনেরো ষোলোতে আগরতলাতে আমি আমি মানে রান্না করতে পছন্দ করি। যখন রান্না করতে পছন্দ করতাম তখন সবাই বলতো যে রান্নাগুলো খুব স্বাদ। আস্তে আস্তে চিন্তা করলাম যে আমি একটা হোম ডেলিভারি শুরু করি না কেন। দু হাজার পনেরো থেকে আমি সেই যাত্রাটা শুরু করি এবং তার সঙ্গে আমি বিভিন্ন ধরনের হাতের কাজ করতাম। আমার শাড়ি বা টুকিটাকি গয়না, সেগুলো দিয়ে দেখলাম যে মাসে অন্তত পক্ষে আমার একটা সুন্দর একটা রোজগার আমার আসছে। তখন আস্তে আস্তে আমি ভাবলাম যে আমি যদি আজকে আমি একজন গ্র্যাজুয়েট, আমি কোনো কোনোদিনও সেই চাকুরির পিছনে কিংবা সেই জিনিসটার একটা নেশা আমার ছিল না। বরাবরই ছিল যে নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করা, একটা জায়গায় দাঁড় করানো। তখন যখন দেখলাম যে আস্তে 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 সবাই আমাকে আমার নামে চিনতে পারছে, অবশ্যই আমার পরিচিতি আমার বাবাকে দিয়ে, বিয়ের পর আমার স্বামীকে দিয়ে, কিন্তু যখন দেখলাম যে আমার নিজের পিয়াসী, ইন্ডিভিজুয়ালি পিয়াসীকে কেউ একজন চিনতে পারছে, সেই জিনিসটা একটা আমার জীবনে একটা বিরাট বড় স্বপ্নের মতো, যে আমার কাউকে বলতে হচ্ছে না যে আমি ওনার মেয়ে কিংবা ওনার স্ত্রী, সবাই পিয়াসীকে আস্তে আস্তে চিনতে পারছে। তখন আমি চিন্তা করলাম যে আমার যদি এরকম যদি হয়, আরও পাঁচজন কেন সেই জিনিসটাকে নিয়ে এগোবে না, ঘরে বসে কেন সে দুটো টাকা বা কিছুটা পয়সা সে কেন রোজগার করতে পারবে না। সেই জিনিসটাকে, সেই উদ্যমটাকে নিয়েই আজকে এগোনো। এবং দেবীর যেই ট্যাগলাইনটা আমাদের আছে সেটা হলো আত্মনির্ভরতার উদ্দীপ্ত উড়ান। আমরা চাই যে প্রত্যেককে নিয়ে যে তাদের আত্মনির্ভরতার সেই জাগরণটাকে ভিতরে জাগিয়ে তুলতে যে হ্যাঁ তুমি পারবে, তুমি করতে পারবে, তুমি নিজের পরিচিতিতে নিজে দাঁড়াতে একদিন পারবে। অবশ্যই তোমার নিজের পরিচিতি দরকার। আর আজকে এখানে যারা আছে, আমি এরকমভাবে বছরে করে থাকি, বছরে তিনটে এক্সিবিশন আমি অর্গানাইজ করে থাকি। আর এখানে যারা আছে এখন আজকের দিনে দাঁড়িয়ে সবারই হয়তো বা একটা আলাদা পরিচিতি আছে, কিন্তু তার সেই একক পরিচিতি কিন্তু খুব দরকার। আত্মনির্ভরতা একশো বার আমাদের সেই সোর্স অফ ইনকাম, আমাদের অর্থনৈতিকভাবে আমাদেরকে স্বাবলম্বন করতে আমাদেরকে সহযোগিতা করে, কিন্তু তার সঙ্গে নিজের যে নিজের যে পরিচিতিটা, নিজের যে এককত্ব সেই পরিচিতিটা, যে আমি আমার একটা নিজস্ব পরিচয় আছে, সেই জিনিসটা আজকে হয়তো বা এখানে যেসব দিদিরা বোনরা আছে সবারই নিজের, অনেককে নিজের নামে চিনে, যে আজকে এই দিদি বলুন বা ওই দিদি বলুন, সবাইকে নিজের নামে চিনে যে হ্যাঁ তুমি তো পার্টিকুলার ওই জিনিসটা তুমি সেল করো, কিংবা ওই জিনিসটাতে তুমি খুব ভালো তুমি। তো ওই জিনিসটা ওইটা দিয়ে ওনাদের রোজগারও হচ্ছে, ওনাদের পরিচিতিও হচ্ছে। তো এইভাবে আস্তে আস্তে আমি সবাইকে বলবো যে আস্তে আস্তে এগিয়ে যাও, তোমরা নিজেদের পায়ে নিজে দাঁড়াও। হ্যাঁ, লেখা, তার সঙ্গে অবশ্যই লেখা পড়া সব কিছু চালিয়ে যাও এবং নিজেকে সেই জায়গায় স্বাবলম্বী করে তোলো।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমরা শুনলাম পিয়াসী ম্যাডামের আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনী। এই মেলাতে কিন্তু শুধু উনি একা নয়, আরও নারীরা রয়েছেন। ওনাদের আত্মনির্ভরশীল কাহিনীও আমরা শুনে নেব আজ। চলুন, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি অন্য আরেকজন আত্মনির্ভরশীল নারীর মুখোমুখি। ওনার কাছ থেকে জেনে নেব ওনার আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনী। তো পিয়াসীদি, তুমি উদ্যোক্তা হিসাবে ওনার কিছু ওনার সম্পর্কে যদি কিছু একটা বলো।
উনি হলেন শর্মিষ্ঠা দত্ত, কর্ণধার রং ফড়িং, খুব ভালো ফেব্রিকের কাজ করে। বাকিটা দিদির কাছ থেকে শুনে নিন।
তো শর্মিষ্ঠাদি, আহ বলছিলাম আপনার আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনী যদি আমাদেরকে একটু বলুন।
নমস্কার। আ আমি আ বেশি তো কিছু বলতে পারবো না, মোটামুটি কয়েক লাইনে বলছি। আমি প্রথম প্রাইভেট জব করতাম, তারপরে আ ভাবলাম যে নিজের একটা পরিচয় করা দরকার সমাজে। আর আমার ছোটবেলা থেকে এটা প্যাশন ছিল যে আমি আ ভালো আঁকা আঁকবো বা ওইটা নিয়ে কাজ করব। কোনোদিন শিখিনি, তাও মানে মনের খুব ইচ্ছে ছিল, সেই জন্য আমি এটা দিয়েই কাজ শুরু করলাম। যখন করোনার সিচুয়েশন ছিল তখন থেকে আমি হ্যান্ড পেইন্টেড মাস্ক দিয়ে আমার কাজটা শুরু করেছি। তো এখন অবধি আমি আহ, চালিয়ে যাচ্ছি এটা, যে আমার খুব ভালো লাগে এই কাজটা করতে, এটা দিয়ে আমি নিজে একটা পরিচয় তৈরি করতে চেয়েছি। আর আমি মনে করি সমাজের প্রত্যেকটা নারীরই উম, সবার ভিতরেই একটা না একটা গুণ থাকে, তো প্রত্যেকটা নারী যাতে নিজের একটা পরিচয় তৈরি করে সমাজে, আহ, এটা খুব মানে দরকার সব মেয়েদের জন্য। বাস এটুকু।
দর্শক বন্ধুরা, আমরা আরেকজন উদ্যমী নারীর সঙ্গে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি, সুদীপ্তা দাশগুপ্তা। বাকি কথা AKBtv বলবে।
নমস্কার, আবারও একজন আত্মনির্ভরশীল নারীর সাথে আমরা কথা বলে নেব। এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর সুন্দর পুতুল, সবগুলো কি আপনার হাতের তৈরি?
সবগুলো আমার হাতেরই তৈরি। সব পুতুল এখানে যা যা আছে, পুতুল বা মিরর, এগুলি আমার হাতেরই তৈরি। আর এখানে এবার একটু অ্যাড হয়েছে, আমার মেয়েও আছে এখানে। পেন্টিংগুলো যতগুলো দেখছেন সবগুলো আমার মেয়ের হাতের তৈরি।
মানে আপনারা মা মেয়ে মিলে করছেন,
হ্যাঁ, মা মেয়ে মিলে করছি এবার।
খুব ভালো উদ্যোগ। তো ম্যাডাম, আপনার আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনীটা যদি একটু বলেন।
আসলে সত্যি কথা বলতে আমি ঠিক আত্মনির্ভরশীল ওইভাবে ঠিক আমি চিন্তা করিনি। আমার ছোটোর থেকে একটা নেশা ছিল, কোথাও কিছু কেউ করতে দেখলে যদি আমি সেটা না পারি, আমার একটা ইচ্ছে ছিল সে কি করে করে, এটা তো শিখতে হবে, আমি তো এটা পারি না। আর সব থেকে যেটা দুঃখের ছিল, আমি আঁকতে একদমই পারতাম না। কারণ আমাদের সময়টা কি হতো, আঁকার প্রতি অতটা প্রেশার ক্রিয়েট করতো না যে তোমাকে আর্ট শিখতেই হবে, যেটা আমরা এখন করি আমাদের বাচ্চাদের সঙ্গে। কিন্তু আমার একটা শখ ছিল, আমার মা খুব ভালো আঁকতেন, আলপনা দিতেন, প্লাস ওই যে সেলাইয়ের কাজ করতেন ভালো ডিজাইন। তো আমি এটা দেখে দেখি প্রথম পথ চলা শুরু আমার এটা দেখে। আমিও একদিন কাপড় নিলাম, সুতো নিলাম, আমি আজকে সেলাই করব, শিখেছি চেন সেলাই। তখন আমার বাবা বললেন যে এইভাবে সেলাই না করে একটা কাজ করো, ছোটা ছোটা তখন ওই একটা দুটো করে ফেব্রিকের বটল পাওয়া যেত, ওই শুরু করলাম ফেব্রিক। এই শুরু আমার ফেব্রিক করা, বাবার হাত ধরে মার হাত ধরে এখন অবধি চলে আসছে। এখানে পেছনে ব্লাউজ আছে, এবার কয়েকটা আছে, আর নেক্সট আবার হলে তখন আবার দেব। আর এইগুলো পুতুল শেখা, এটাও আরেকটা কাহিনী, ওই শখে। এখানে আমাদের এই পুতুলগুলো মেইনলি শেখান এখানকার যিনি স্রষ্টা শ্রীমতী শুক্লা চক্রবর্তী, আমি গুরু, উনি আমার শিক্ষিকা, ওনার কাছ থেকে আমি এটা শিখেছি। শিখে ওই একটু আধটু করে ম্যাডামের মতো অত পারি না, একটু হয় আমার মতো হয়। আর আমাকে দেখে আমার মেয়ের শেখা, সেও অগ্রসর হলো, সেও আর্টের কাজে যুক্ত। ওখানে ওয়েস্ট মেটেরিয়ালেরও কিছু জিনিস আছে, মানে আমার কাছে মোদ্দা কথা ফেলে দেওয়ার কিছু নেই, তুমি যা ফেলে দেবে আমাকে দিয়ে দাও, আমি করে দেবো। এই হচ্ছে আমার। আর বাকি রইল আত্মনির্ভরশীলতা, ওইভাবে করিনি, শখে শখে করতাম। পরে দেখলাম যে না, কিছু একটা করতে হয়, একদম পরনির্ভরশীল হয়ে থাকাটা, হাজবেন্ড কি দেয় না দেয়, বাবা মা কি দেয় না দেয়, তারপরেও দাও না, সেটা তো করতে হয় না। সেই থেকে শুরু। আর দেবীর সঙ্গে যেদিন থেকে দু হাজার একুশ থেকে পথ চলা শুরু, আর দেবীর মাধ্যমেই আজকে আমার জিনিসগুলো বাংলাদেশ বলো, গুয়াহাটি বলো, সবখানেই যাচ্ছে আমার, মানে দেবীর মাধ্যমে আমার পরিচিতিটা হয়েছে। আর এইভাবে দেবীর থ্রুতেই আমার আত্মনির্ভরশীল হয়ে ওঠা।
এবারে আমরা এসেছি আরেকজন উদ্যমী নারীর গল্প নিয়ে। উনি এসছেন সে সুদূর কলকাতা থেকে এবং যতবার আমাদের এই মেলাটা অর্গানাইজ হয় ততবার দিদিভাই আমাদের এখানে থাকেন। আসুন দিদিভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিই। বিনীতা দত্ত, বিনীতা দত্ত কলকাতা থেকে।
প্রথমেই আপনার কাছ থেকে জেনে নেব, আত্মনির্ভরশীল হয়ে ওঠার জন্য কি কোনো বয়স বা সময় প্রয়োজন হয়?
না, আমি তা একেবারেই মনে করি না। যে কোনো বয়সেই আত্মনির্ভরশীল হওয়া যায়। কারণ আমি যে বয়স থেকে শুরু করেছি সেটা অন্যেরা সে বয়সে বার্ধক্যের দিকে যায়, অথচ আমি আমার নতুন যাত্রা শুরু করেছি, নতুন যৌবন শুরু করেছি এই উদ্যমের মধ্য দিয়ে।
যে আপনি বলতে চাইছেন যে এই উদ্যমের মধ্যে দিয়ে আপনার নতুন জন্ম হয়েছে।
হ্যাঁ, নতুন জন্ম হয়েছে আমার এই উদ্যমের মধ্য দিয়ে। যখন সবাই মানে পুজো আর্চা কিংবা সংসারের ইয়ের দিকে যায়, মানে পরিণতির দিকে যায়, আমি সেই বয়সে আবার নতুন করে জেগে উঠছি, নতুন স্বপ্ন দেখছি। এটা একটা বড় ব্যাপার। কারণ আমার মেয়ে বড় হয়ে গেছে, স্বামী আমার পেনশন হয়ে গেছে, এখন আমার নতুন করে জেগে ওঠা ওদেরকেও উজ্জীবিত করে। আমাকে দেখে অনেকেই বলে যে এই বয়সে আবার নতুন করে আসা। সম্ভবত এই মেলাতেও যতজন এসেছেন উদ্যোগী, তার মধ্যে আমি সবচেয়ে বয়সী। আমার বয়স সবচেয়ে বেশি, মানে বয়সের দিক থেকে আমি সবচেয়ে সিনিয়র। আমি মনে করি না বয়স কোনো বাধা, যে কোনো বয়সেই মানে মানুষ উঠে দাঁড়াতে পারে, উদ্যমী হতে পারে।
আপনার কাছ থেকে জেনে নেব যে আপনি কি কি বানান এবং এটার প্রতি আপনি আসক্ত হয়েছেন কিভাবে?
আমি এখন ফুলদানি, ছোট ছোট পুতুল, এই যে মাটির ভাঁড় দিয়ে, মাটির ভাঁড় এবং এমসিল দিয়ে, যেটা দিয়ে জলের পাইপ জোড়া হয়, এমসিল দিয়ে বিভিন্ন জিনিস বানাই আর মাটির ওপর পেন্ট করি। যেমন এই ফুলদানি, তারপরে এই দেখুন ছোট্ট একটা এমসিল দিয়ে একদম সবচেয়ে ছোট একটা টর্টয়েস মানে কচ্ছপ বানিয়েছি, তারপর পুতুল, তারপরে এই যে পেন্টগুলো, সমস্ত কিছু কিন্তু আসলে সবই হচ্ছে এমসিল দিয়ে বানানো। আচ্ছা, তার আগে আমি বলে নিই আমি কোন পরিস্থিতিতে এটা আরম্ভ করেছিলাম। আমার হাজব্যান্ড প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন। কোভিড পিরিয়ডে সব ছুটি, ওনারও ছুটি তখন তখন আমার মনে হয় তার আগে থেকেই আমার ছোটবেলা থেকেই মাটির প্রতি ভীষণ নেশা। মাটি দিয়ে নানা জিনিস বানাতাম, পুতুল বানাতাম, পাতার ছাপ নিতাম, এরা মাটি দিয়ে মুখোশ বানাতাম। প্রথাগতভাবে শিক্ষা আমার কিন্তু নেই আঁকার কোনো, কিন্তু এটা সবসময় আমার মধ্যে ছিল। কার্ড বানাতাম, এরকম শেপের কোনো মাটির জিনিস দেখলে, পাত্র দেখলে তার মধ্যে ছবি আঁকতাম, কিছু করতাম। কিন্তু প্রথাগত শিক্ষা হয় আমার কখন? কোভিড পিরিয়ডে। সবচেয়ে আশ্চর্য হলো এটা উল্লেখ করা দরকার, চণ্ডীগড়ের Deepali Singh, Dipakriti institute of art, অনলাইনে উনি শেখাতে শুরু করেন। ওনার ওইখানে ইনস্টিটিউট আছে, কিন্তু অনলাইনে সব ছুটি ছিল, অনলাইনে পেড ক্লাস কিন্তু এটা, যে এক হাজার, দেড় হাজার, পাঁচশো, চারশো করে এক একটা ক্লাস, উনি সেই ক্লাসটা নিতে শুরু করেন। আমি আস্তে আস্তে তার মধ্যে ইনভলভ হয়ে যাই। উনি খুব ভালো শেখাতেন এবং সবচেয়ে ভালো কথা যেটা, উনি কিন্তু এখনও উনি ক্লাস করেন, ফেসবুকে প্রায় বিজ্ঞাপন দেন। দীপালি সিনহা, দীপালি ম্যাডাম আমাদের এন্টারপ্রেনার হওয়ার জন্য খুব এনকারেজ করতেন। শুধু আর্ট ফর আর্ট সেক নয়, প্রত্যেকটা মহিলাকে উদ্যোগী হওয়ার জন্য, সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য উনি কিন্তু আমাদের শিক্ষা দিতেন কথার মাধ্যমে। উনিও তাই হয়েছেন। এবং ওনার ওনার কাছ থেকেই আমি কিন্তু এমসিলের এইগুলো যে শেখা, মেটেরিয়াল সমস্ত কিছু উনি বলে দিতেন। আরেকটা যে শিখেছি আমি, ফেভিক্রিলের ফ্রি ওয়ার্কশপ আছে, এটা কিন্তু অনেকে জানে না। ফেসবুকে ফেভিক্রিল আর্ট ফ্রি ওয়ার্কশপ আছে, সেখান থেকেও মিসেস হরি কিরণ বলে একজন সাউথ ইন্ডিয়ান মহিলা, তার থেকেও আমি কিন্তু শিখেছি, সেটা ফ্রি ওয়ার্কশপ কিন্তু। সুতরাং এই প্রথাগত শিক্ষা যে আমার ছিল না, কিন্তু এই অনলাইনে যে শেখাগুলো, আর ওনারা কি করেন ওই ভিডিওগুলো দিয়ে দেন কিন্তু, যার জন্য ভিডিও দেখে ওই ক্লাস করার পরে ভুলে যাওয়া নয়, ভিডিওগুলো সব সময়ের জন্য থাকে এবং ভিডিওগুলো দেখে তুমি আস্তে আস্তে আমি আবার সেটাগুলো সেইগুলো করতে পারি আসলে। এটা একটা বড় ব্যাপার। এইভাবেই আস্তে আস্তে আমার যাত্রা শুরু হতে হতে এত জিনিস হয়ে গেল। আর কোভিড পিরিয়ডে স্বাভাবিক ইকোনমিক কন্ডিশনটা খারাপ হয়ে গেল, আমার বর প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো। তখন আমি ভাবলাম আমি যখন এগুলো বানাতে পারি, আস্তে আস্তে ভাবলাম কোভিড পিরিয়ডের শেষ দিকে আমি তাহলে স্টল দিই। প্রথমে ছোট্ট একটা তিন দিনের স্টল দিয়েছিলাম, তারপরে পাঁচ দিনের, তারপর তো দেবীতে দু বছর ধরে আসছি। আস্তে আস্তে দেখলাম বিক্রি হচ্ছে, কিছু মানুষ বেশ পছন্দ করছে আমার কাজ। এবং আমি ঘড়িও বানিয়েছি, যেটা এখানে নেই, বোর্ড কেটে তার মধ্যে ঘড়ি বসিয়ে কিংবা মানে কিছু ছাড়াই শুধু কাটা এবং জিনিসটা করে তার মধ্যে ঘড়ি, বেশ ডিমান্ড আছে, সেগুলো বেশ বিক্রি হয়েছে। আমি কলকাতার ইকো পার্কেও কিন্তু মেলা করেছি এবং মানুষের বেশ সাড়া পেয়েছি। এর সঙ্গে একটা কথা বলি, আমি মনে করি এটা শুধু ব্যবসা নয়, কোনো প্রফেশন নয়, এর সঙ্গে জড়িয়ে আছে মহিলাদের স্বনির্ভরতা, আত্মনির্ভরতা। কারণ একটা কথা মনে রাখতে হবে, নারী স্বাধীনতার মূল কথা কিন্তু সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। আমাদের সমাজে, আমাদের দেশে নারীরা যে অবস্থায় বাস করে, অর্থনৈতিক স্বাধীনতা না থাকলে তাদের পক্ষে কিন্তু কোনো কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়, স্বাধীন সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এমনকি রাজনৈতিকভাবেও কাকে ভোট দেবে এটাও বাড়ির লোক যেখানে বলে দেয়, সেখানে ছোট ছোট সিদ্ধান্তগুলো তাদের পক্ষে কিছুতেই নেওয়া সম্ভব নয়, বাড়ির লোক কন্ট্রোল করে। সেই জন্য তাদের কিন্তু প্রত্যেকেরই ছোট বড়, আমি মনে করি একটা মহিলার, সমস্ত মহিলার আত্মনির্ভরশীল হওয়া কিন্তু অবশ্যম্ভাবী, কারণ এর নামই নারী স্বাধীনতা।
এবারে আমরা এসেছি আরেকজন উদ্যমী নারীর আত্মনির্ভরতার গল্প শুনতে। দিদির নাম স্নিগ্ধা রয় এবং এই যতগুলো কুশকাটার কাজ দেখছেন সব কিন্তু দিদির নিজের হাতের তৈরি করা। তো দিদির গল্পটা দিদির মুখ থেকেই শুনে নিন।
আহ, আমি স্নিগ্ধা, নমস্কার, আমি স্নিগ্ধা রয়। আমি স্পেশালি ক্রোশে অ্যান্ড কাঁথা নিয়ে কাজ করছি। আহ, আগে আমি চাকরি করতাম, তো আমার ছেলেমেয়েরা যখন একদম ছোট, তো ঘরে ওদের দেখাশোনার কেউ ছিল না বলে আমার চাকরিটা কন্টিনিউ করতে পারিনি। তো আমি ভাবলাম যে ঘরে বসেই কিছু আহ, যে শুরু করি। তো প্রথম আমি একটা কাঁথা কিনে এনেছিলাম। তো সেই কাঁথা দেখে ভাবলাম যে এটা তো আমি একটু নিটিং জানতাম, তো ভাবলাম যে ঘরেই শুরু করি। তো শুরু করলাম ঘরে। তো দেখলাম যে না, আহ, বন্ধুরা এসে খুব অ্যাপ্রিসিয়েট করছে। তারপর সেইভাবে আমার জার্নি শুরু হলো। ক্রোশে, কাঁথা এগুলো আমি কাজ শুরু করলাম। তো এইভাবে এগোতে এগোতে আহ, তো এখন অনেকটাই অনেকটা এই দেবী ফেস্টের প্ল্যাটফর্মে আমার আহ, সেই একটা শোকেস করার, আমার জিনিসগুলোকে এক্সিবিট করার চান্স পেলাম। সেখানে আমার অনেক পরিচিতি লেভেল বাড়লো, অনেকটা সুযোগ খুলে গেল। তো আহ, আমি এটা মনে করি যদি কেউ চায় মানে নিজের পায়ে দাঁড়াতে, তো আহ, আর যদি নিজে স্কিলফুল থাকে তাহলে কোনো অসুবিধায় বা কোনো বাধা বিঘ্নই ওকে আটকাতে পারে না, সেটা আমি নিজে মনে করি। আর আমি আমার লেট ফোরটিজে আমার ক্যারিয়ার শুরু করেছি। ইভেন কি ইভেন আমার নিজের ছেলেমেয়েদের কাছেও আমি এক্সাম্পল, যে ওরা ভাবে যে না, বয়সটা ফ্যাক্টর না, যেটা তোমার ডেডিকেশনটা আর একটা ডিসিশন নিতে হয় যে আমি কিছু একটা করব, বা আমি শুধু আমার জন্য না, যে এরকম আমার মতো অনেক মহিলারা যারা হাতে কাজ জানে বা করতে চায় বা সেটা থেকে আর্নিং করতে চায়, তো আমি চাই ওদের পাশে দাঁড়িয়ে ওদেরকে হেল্প করতে, ফ্রিতে ওদেরকে শেখাতে, যারা কি উম, করে কি ওরা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে, ভালো একটা ইনকাম করতে পারে। সেটাই আমার উদ্দেশ্য নিয়ে আমি চলছি। আর এক্সপ্লোর করতে খুব ভালো লাগে, মায়ের কাছ থেকে শিখেছিলাম ক্রোশের কাজটা। তো আহ, সেই আগের দিনে তো সবাই সেই থালাপোষ আর আহ, ছোট ছোট ঢাকনা এগুলোই বানাতো। তো এখন তো এখন আমাদের ইন্টারনেটের যুগে তো অনেক রাস্তা খুলে গেছে, তো আস্তে আস্তে এক্সপ্লোর করতে দেখ- শুরু করলাম। দেখলাম যে মানে হিউজ, মানে এত বিশাল একটা ওয়ার্ল্ড, এটা তো আমাদের দেশে সেভাবে সেটা কিছুই হচ্ছে না। তো আমি দেখলাম যে মানে এক একটা সেক্টর নিয়ে কাজ করা যায়, ইভেন কি শুধু ড্রিম ক্যাচার নিয়ে কেউ মানে একটা কেরিয়ার বানাতে পারবে, শুধু জুয়েলারি বানিয়ে কেউ করতে পারবে, কেউ ড্রেস বানিয়ে করতে পারবে, মানে হিউজ জায়গা। তো আমি চাইছি যে আমার মাধ্যমে সবার কাছে চাই মানে জিনিসটা মানে পৌঁছুক, যে ওরা যারা ভালোবাসে, এরকম আসছে অনেক ইয়াং জেনারেশন আসছে, ওরা শিখতে চাইছে আমার কাছে। তো আমি সেশন শুরু করব, ক্লাস শুরু করব, যাতে করে ওরা আহ, ওদের আহ, পড়াশোনার সাথে সাথে একটা সাইড ইনকামও শুরু করতে পারে বা ফিউচারে ওদের ক্যারিয়ারও এটাতে বিল্ড করতে পারে। তো এতটুকুই বলবো আহ, যে একটা জায়গা আছে বা ইচ্ছা থাকলে, ডেডিকেশন থাকলে বয়স লাগে না, জায়গা লাগে না, সময় লাগে না, যে কোনো সময় ক্যারিয়ার শুরু করা যায়। Thank you.
নমস্কার, আমি মুক্তা দেববর্মন। আমার ফুড বিজনেস, তো আমার অ্যাকচুয়ালি ক্লাউড কিচেন, তো আমার হোম ডেলিভারি হয়। তো এক্সিবিশনে আমি ফুড স্টল নেই, এটাই মানে আমার প্রফেশন, এটা আমি ভালো পারি, আমি জানি। আর ম্যাক্সিমাম আগে হয়তো দশজন আমাকে চিনতো, এখন হয়তো একশো জন চিনে, নেক্সটে হয়তো এক হাজার জন চিনবে। এরকম করে আমি চাই যে আমার আইডেন্টিটিটা আরও মানুষের কাছে ছড়াক। ঠিক আছে।
আপনি কি কি বানান?
আমার তো ট্রেডিশনাল প্লাস আমার ম্যাক্সিমাম ট্রেডিশনাল ফুডই থাকে, প্লাস আমি ইন্ডিয়ান চাইনিজ দুটোটাই করি, যেরকম বাঙ্গুই, ভর্তা, পর্ক, চিকেন, পোলাও, আর স্ন্যাক্সে থাকবে চা, পকোড়া এটসেট্রা এগুলো।
এতক্ষণ আমরা শুনলাম দেবী ফিস্টের সকল নারীদের আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনী। এমন আরও নারীদের আত্মনির্ভরশীল হয়ে ওঠার কাহিনী দেখার জন্য চোখ রাখুন AKB টিভির পর্দায়। নমস্কার।